হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ কালেকশন থ্রি পিস নিয়ে আসলাম। দেখেন এখানে red colour, peach colour, paste colour আর আপনার হলো পেঁয়াজ কালার এবং ব্লু কালার, চারটা কালার নিয়ে একটা ডিজাইন আসলাম আপনাদের কাছে দেখানোর জন্য, যে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন তার জন্য আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর। আর আমাদের সাথে সবসময় থাকবেন। তো দেখেন যেখানে পাঁচটা কালার নিয়ে একটা ডিজাইন আনছি ভিডিও করার জন্য, দেখানোর জন্য, আপনাদেরকে ডিজাইনটা কোয়ালিটি বোঝানোর জন্য। দেখেন এই দেখেন, এটা হলো পেস্ট কালারটা এখন খুলবো। কেউ পেস্ট বলে, কেউ সিগ্রিন বলে। দেখেন এটা পুরো ফুল বডিতে অল ওভার কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন, পুরো কাজের ফিনিশিংটা দেখেন, পুরো খুব সুন্দর একটা ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন। সিকোয়েন্সের উপরে আপনার কাজ করা, কম্পিউটার কাজ করা এটাকে বলে, এবং এটা পুরো ফুল বডিটা। তো তারপর আপনি প্যানেলটা দেখেন, এখানে পুরো প্যানেলটা দেখেন, এই প্যানেলটা কি সুন্দর, এই প্যানেলটা, এটা হাতাটা দেখেন কি সুন্দর, হাতা এখানেও কাজ করা, পুরা দোনো হাতাতে কাজ করা আছে। এখন দেখাবো ওড়নাটা, আমাদের দোপাট্টা দেখেন, দোপাট্টা পাঁচা দোপাট্টা নামাজি ওড়না, পুরা ওড়নার ভিতরে পুরো কাজ করা দেখেন, পুরো ফুল বডি কাজ করা, ওড়নার ভিতরে পুরো ফুল বডি কাজ করা। এটা পাইটটা, ওড়নার পাইটটা দেখেন কাট আউট করা, মনে করেন মানে কাটারের দেখেন কি সুন্দর ফিনিশিং দেওয়া। এখন দেখাবো হলো সালোয়ারটা। এই দেখেন সালোয়ারের কোয়ালিটি দেখেন, 2.5 গজ সালোয়ার, সালোয়ার প্যানেলও কাজ করা আছে এবং পুরো cotton salwar, cotton calico cotton salwar. এখন আবার কালারটি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এখানে চারটা কালার, যেটা খুলছে এটা নিয়ে পাঁচটা কালার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেল আমাদের আছে, দেখেন ইমো হোয়াটসঅ্যাপ কল নাম্বার দেওয়া আছে এবং নিউ চিশতিয়া মার্কেট দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।